নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া, জয় মাতা দি। যারা নবরাত্রি করেন এই সময়, তারা কিন্তু অষ্টমী কিংবা নবমীর দিন একটা ভোগ চড়ান। সেটা হচ্ছে ছোলা আর হচ্ছে পুরি, তার সাথে থাকে হালুয়া, সুজির হালুয়া। এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু ষষ্ঠীর দিনও আপনারা খেতে পারেন, আবার অষ্টমীর দিনেও খেতে পারেন, কিংবা যারা এখন আপনারা নবরাত্রি করছেন এইভাবে কিন্তু রান্না করে আপনারা মাকে ভোগ দিতে পারেন অষ্টমী কিংবা নবমীর দিন। এর জন্য দেখুন, ছোলা আমি আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ছোলাটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এই ছোলাটাকে প্রেশার কুকারে দিয়ে আমি দুখানা সিটি দিয়ে নেব। আমি ছোলার মধ্যে কিন্তু কিচ্ছু দেব না, শুধুমাত্র জল দিয়ে এটাকে সিটি দিয়ে নেব। 1 কাপ জল দিয়ে প্রেশার কুকারে ঢাকা আটকে এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ছোলাটা এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ততক্ষণে আটাটা মেখে নেব। আর এই পুরিটা কিন্তু আটার পুরি হয়, তার জন্য আমি এখানে আটাই নিচ্ছি, কোনো রকম ময়দার ব্যবহার করব না। 2 কাপের মতো আটা নিয়ে নিলাম। আর এবার আটার মধ্যে দিয়ে দেব জোয়ান, কাঁচা জোয়ান দিয়ে দিলাম হাফ চা চামচ। দেবো একটু স্বাদ মতো লবণ, অল্প একটু লবণ অ্যাড করলাম। এবার দেবো এর মধ্যে তেল, একটু সাদা তেল আমি 2 চামচের মতো দিয়ে এটাকে প্রথমে একটু ময়ম দিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে, লবণ আর তেল ভালো করে আটার মধ্যে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। নর্মাল জল দিয়েই করছি, কোনো উষ্ণ গরম জল বা কিছু দিচ্ছি না। অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিচ্ছি। আটাটা মাখতে কিন্তু আমার হাফ কাপেরও কম জল লেগেছে। আটাটাকে কিন্তু খুব বেশি নরম করেও মাখছি না, আবার খুব শক্ত না, মাঝামাঝি যেরকমভাবে লুচি বা রুটি করার জন্য মাখা হয় সেইভাবেই মাখছি। তবে আটার রুটিতে কিন্তু বা আটার লুচিতে একটু শক্ত করেই মাখতে হয়, মানে তুলনামূলক। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এদিকে আমি ছোলাটা সেদ্ধ করে প্রেশার কুকার থেকে নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে রেখেছি, গরম জলটা ফেলে দিয়েছি। ছোলাটা দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ছোলাটা তৈরি করব, তার জন্য একটা মশলা করে নেব। একটা বাটির মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ নিলাম ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা এই মশলাগুলোর মধ্যে একটু বেশি। এর সাথে দিচ্ছি একটুখানি আমচুর মশলা বা আমচুর পাউডার, আর দেব গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। হাফ চা চামচ আমচুর পাউডার আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমচুর পাউডার যদি হাতের কাছে না থাকে আপনারা চাট মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে।
জিরেটা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হিং, অল্প একটু হিং দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। হিংয়ের বেশ হিং আর আদার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর যায়। আর এতে কিন্তু আদা বাটা দেবেন না, আদাটা এরকমভাবে গ্রেটারে গ্রেট করে দেবেন। এবার দিয়ে দিলাম ছোলাটা, সেদ্ধ করে নেওয়া ছোলাটা দিয়ে এবার ছোলাটাকে ভালো ভালো করে একটু ভেজে নেব। ছোলাটাকে কয়েক সেকেন্ড একটু মিডিয়াম আঁচে রেখে এটা ভালো করে ভেজে নেব, যাতে এই ফোড়নের ফ্লেভারগুলো ছোলার মধ্যে চলে আসে। কারণ খুব বেশি যেহেতু মশলার ব্যবহার নেই, একটু অন্যরকম হবে, সেই জন্য ছোলাটাকে একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। ছোলাটা 2-1 মিনিট ভালো করে ভিজিয়ে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম মশলার গুঁড়োটা, যেটা আমি একসাথে রেডি করে রেখেছিলাম। এবার এর সাথে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে ছোলাটাকে এর সাথে রান্না করতে থাকবো। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা মশলার গন্ধটা একদমই না থাকে। অল্প একটু জল দিয়ে দেবো। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পর অল্প করে একটু জল দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। ছোলাটা তো সেদ্ধই রয়েছে, মশলাটা যাতে ছোলার মধ্যে চলে যায় সেই কারণে একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। তবে এটা কিন্তু জল থাকবে না, এটা একদম শুকনো ভাজা ভাজা হবে। ছোলাটা দেখুন আস্তে আস্তে কিন্তু বেশ গা মাখা হয়ে গেছে। এবার এতে অ্যাড করব একটু গরম মশলার গুঁড়ো, আর দেব জুলিয়ান করে কাটা আদা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ছোলাটাকে মিশিয়ে নেব। একটু এই আদার কুচিগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু ভালো লাগে। মায়ের ভোগের রান্না কিন্তু যেরকমই হোক না কেন খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এটাকে নামিয়ে নেব। এবার তৈরি করে নেব পুরি। আটার পুরি তৈরি করার জন্য আটাটা মেখেই রেখেছিলাম আগে থেকে, এর থেকে লেচি কেটে এবার এগুলোকে অল্প অল্প তেল দিয়ে বেলে নেব। আমি গোল করে ছোটো ছোটো করে বেলে নিচ্ছি, খুব বেশি বড় করে বেলবো না। আটার পুরি কিন্তু খুব বেশি বড় হয় না। আর যেহেতু এগুলো ভোগের জন্য তৈরি করা, ভোগের জিনিস কিন্তু একটু ছোটো ছোটো করলেই দেখতেও ভালো লাগে। এবার একটা করে আমি এরকম অল্প অল্প তেল দিয়ে বেলে নিচ্ছি। এটা কিন্তু কোনো মতেই ময়দা দিয়ে করবেন না, এটা কিন্তু আটা দিয়ে করলেই ভালো হয়। আমি এটা আজকে ভোগের জন্য দেখাচ্ছি। আর আপনারা যারা ষষ্ঠী কিংবা অষ্টমীর দিন লুচি খান, লুচি পরোটা খান, তারা কিন্তু এইভাবে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারেন। তেল গরম করে নিয়েছি, সাদা তেল গরম করে নিয়ে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেব। দেখুন বেশ সুন্দরভাবে গোল হয়ে ফুলে উঠছে। ভেজে একটা করে আমি তুলে রেখে দিচ্ছি। এইভাবে সবকটাই তৈরি করে নেব।
পুরিটা তৈরি করা হয়ে গেল। আর এবার একটা বাটিতে আমি সুজির হালুয়াটা আগে থেকেই তৈরি করে রেখেছি। আর এই সুজির হালুয়াটা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্স বা ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, আপনারা কমেন্টস বক্স চেক করলে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর ঝরঝরে একটা সুজির হালুয়া আমি তৈরি করেছিলাম, সেই জন্য আর এক্সট্রা করে আপনাদের সাথে শেয়ার করলাম না। তৈরি হয়ে গেছে মায়ের ভোগের রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে মাকে দিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, রেসিপিটাতে একটা লাইক দেবেন, আর কেমন লাগলো এই রেসিপিগুলো অবশ্যই জানাবেন। আর তৈরি করে নিন মায়ের ভোগের জন্য আজকের এই রেসিপি। জয় মাতা দি, ভালো থাকবেন। দুর্গাপুজো সকলের ভালো কাটুক, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।